পানি কি নষ্ট পানি নাকি সোহেল ভাই? নষ্ট পানি নাকি?
ফ্যাক্টরি যত ময়লা পানি আছে,
সব তো পচা পানি, অনেক দুর্গন্ধ।
ফ্যাক্টরি করলাম না কি করে
এগুলো হয়তো কেমিক্যালের পানি। এখানে সুইচ গেট আছে, ওই যে কেমিক্যালের পানি বোঝা যায়। হ্যাঁ, ওই যে পানিটা আইতেছে ওটা একদম কালারিং পানি, মানে কেমিক্যাল যাচ্ছে বোঝা যায়।
মনে করেন এইখান থেকে শুরু করে একবারে,
এই কালারটা কিরকম লালটি কালার না নাকি হলুদ কালার?
এইখান থেকে শুরু করে একবারে ধরুন স্কোয়ার মাস্টার বাড়ি যা ফ্যাক্টরি আছে সব পানি এলে এটা।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো পরিবেশ নিয়ে অনেক ক্ষতিকর। এটা তো ফ্যাক্টরি থাকা তো এক হিসাবে বালা, আরেক হিসাবে তো পরিবেশের জন্য জঘন্য ক্ষতিকর। এটা পানি যেন যাবো না পুড়ে যাবো গা।
এই পানি তো আপনার
এ হ্যাঁ, এই পানিতে না হবো মাছ, এই পানি যদি কোনো ফসলে দেয় ফসল নষ্ট হয়ে যাবো গা।
ডাইরেক্ট নদীতে মিশতেছে।
মানে এটা এই পানি যেদিক দিয়ে যাবো ওই দিক দিয়ে নষ্ট হয়ে যাবো গা। যেই নদীতে মিশবো ওই নদীর পানি নষ্ট হয়ে যাবো গা। খুব ভয়ঙ্কর অবস্থা।